আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এগুলো আসলে দেখা যাচ্ছে না, আপনার মিশরি ফাউমি এই যে পাশে দেখা যাচ্ছে, এক মাস বয়সী বাচ্চা রেডি। তো এটা আজকে থেকে আসলে ডেলিভারি শুরু হয়েছে। আপনার যাদের যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি থাকি দিয়ে থাকি। তাই এই বান্ডেলটা যাচ্ছে হচ্ছে হলো পঞ্চাশ পিস বাচ্চা যাবে হচ্ছে হলো আপনার গাইবান্ধা যাবে, এটা গাইবান্ধা থেকে রিসিভ করবে। তো আপনাদের যাদের লাগবে মিশরি ফাউমি এক মাসের বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। এ ভাই কিছুক্ষণ মানে সন্ধ্যার দিকে পেমেন্ট করছে, আমি স্ক্রিনশটটা আপনাদের দেখাচ্ছি, সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এখানে আছে হচ্ছে হলো আপনার পনেরো দিন বয়সের টাইগার এবং ফার্মের বাচ্চা, যারা ডিমের জন্য নিতে চান নব্বই পার্সেন্ট ফিমেল মুরগি দেওয়া হবে ইনশাল্লাহ। তা আপনারা এটাও নিতে পারবেন, আর একদিনের বাচ্চা চাইলেও নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি আবার বলছি, যশোর বসুন্দিয়া। যারা আসতে পারবেন না, যেরকম এই ভাই আসতে পারবে না, ইনি কিন্তু আমার পেমেন্ট করে দিয়েছে। আমরা এখন এটা মাল উঠা দিতে যাচ্ছি আপনার সাড়ে দশটা এগারোটায় গাড়ি। আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আপনারা ব্যাংকে, বিকাশে, নগদে যেটা হোক করতে পারবেন, ঠিক আছে? তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।